Hello hello, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি শুক্রবার দিন ব্যাপক সেল নিয়ে। এটা হচ্ছে OnePlus Nord 5, OnePlus Nord 5। এটা হচ্ছে এখন 12 512 জিবি দিচ্ছি আমরা, অফিসিয়াল ডিভাইস, 12 512 জিবি, একদম লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি পাচ্ছেন এই ফোনটায়। লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি দিচ্ছি OnePlus Nord 5-এর। এটা দুইটা কালার, এটা হচ্ছে গিয়ে মার্বেল গ্রে আর এটা হচ্ছে মার্বেল সেন্স, মানে হচ্ছে যে দুটো কালার হয় অফিসিয়ালি, এটা হচ্ছে হোয়াইট এবং ব্ল্যাক। তো ভাইয়ারা পছন্দ করছে হোয়াইটটা, ওনারা এসেছে নালিতাবাড়ি থেকে এবং সাথে দুইজনে দুইটা ফোন নিচ্ছে, দুই ভাই দুইটা ফোন, দুই ভাই নাকি দুই ভাই, হ্যাঁ দুই ভাই দুইটা ফোন নিতেছে একই টাইমে, যা সেই। তো 200 কে নিতেছে, 200 বড় ভাই নিতেছে আর ছোট ভাই দিতেছে OnePlus Nord, ছোট ভাই দামি না দিতেছে। এইবার আমাদের ওই যে দেখেন একদম ফ্যাক্টরি সিল প্যাক দিচ্ছি, 200 512 জিবি ফ্যাক্টরি সিল প্যাক পাওয়াটা খুবই মুশকিল, আমরা ওকে দিচ্ছি। আর Nord 5 এটা এখন আনবক্সিং হবে, একদম ফ্যাক্টরি ইনটেক করা অফিসিয়াল বাংলাদেশের, এটা ওনার নামে রেজিস্ট্রেশন করে দিব, ঠিক আছে? তো আমরা আনবক্সিং করি। আনবক্সিং করবে ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম কি?
নাহিদ।
নাহিদ। নাহিদ ভাই নালিতাবাড়ি থেকে আসছে, উনি নিচ্ছে OnePlus Nord 5 life time display warranty সহকারে, নাকি ভাই? সাদা কালারটা, ঠিক আছে নাহিদ ভাই কাটেন। এটা হচ্ছে একদম বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস, এটার 30,000 টাকা নেওয়া যায়, 30,000 টাকা। হ্যাঁ বিকাশে 30 যায় মানে অবশ্যই যাবে, লিমিট বাড়াইছে। তো এটা হচ্ছে একদম বাংলাদেশের অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস, আমরা চেক করে দিব ওনাকে, এই ওনার নামে রেজিস্ট্রেশন হবে, উনি বাংলাদেশের যে কোনো OnePlus customer সার্ভিসে বা ওপ্পোর কাস্টমার সার্ভিসে এটার ওয়ারেন্টি পাবে। মার্বেল সেন্স কালারটি বারবার বলে দিচ্ছে যে সাদা কালার না হলে কিন্তু নিব না, নাকি নাহিদ ভাই?
হ্যাঁ হ্যাঁ।
দেখছেন কই এটারে? এই যে বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস দেখতে পাচ্ছেন, এই যে বিটিআরসির ইয়ে দেওয়া আছে। হ্যাঁ এখানে এখানে বলেন ভাইয়া, ভাইয়াদের কফি চলে আসছে। তো আপনারা চলে আসবেন অফিসিয়াল আনঅফিসিয়াল যে কোনো ডিভাইস লাগলে আমাদের কাছে একদম অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য খান ভাইয়ের কাছে চলে আসবেন। আপনাদের খান ভাই সবসময় অথেন্টিক ডিভাইসটা আপনাদের দিয়ে থাকে। তো এই যে 200টাও আনবক্সিং হবে, এটাও তো পেমেন্ট করতেছে দেখে পরে আর কি দিবে উনি। এইটা খোলেন ভাই, এরা চার্জার ওয়াট কত? OnePlus যা থাকে, OnePlus আর ওপ্পোর প্যাকিং একই দেখলাম। এই যে পিন একটা 80 ওয়াটের একটা চার্জার, এই যে 80 ওয়াটের একটা চার্জার, ফোনটা নাকি ঠিক আছে, কালার ঠিক আছে, এটাই চাইছিলেন নাহিদ ভাই, পেয়েছেন?
জি জি, এটাই।
দেখেন আমাদের একটু কালারটা, এক সাইডটা সুন্দর না? এটার নাম কি কালার? Marble sense.
Herbal sense.
512 GB official ডিভাইসটা নাহিদ ভাই নিয়ে নিল ওনার পছন্দের ডিভাইসটি। আপনারাও চলে আসবেন, কবে আসবেন আপনার পছন্দের ডিভাইস নেওয়ার জন্য বসুন্ধরাতে?
বেসমেন্ট 1-এর 15 নম্বর শপ আমাদের, চলে আসতে পারেন। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকে, ভিডিও নিচেও দেওয়া থাকে। তো দেখি আমরা 200টাও আমরা আনবক্সিংয়ে নিব। আমাদের 200টাকে ভাই কাটবে না আপনি কাটবেন? ঠিক আছে, আমরা ওয়েট করি। এই যে এটা অন করে আমরা অ্যাক্টিভ করে দিব ওনাকে, ওনার নামে রেজিস্ট্রেশন হয়ে যাবে। ভালোই করছে, খারাপ না। এই ফোনটায় পেয়ে যাচ্ছেন life time display warranty. OnePlus, যারা ওয়ানপ্লাসের নাম শুনলে ডরান তাদের জন্য বলি যে এখন কোনো ডরের কোনো কারণ নাই, এখন কিন্তু ওরা সমাধান করে ফেলেছে ওদের যে প্রবলেমটা ছিল। এর সাথে একটা কাভারও দেওয়া আছে, 80 ওয়াটের একটা চার্জার আছে। অফিসিয়াল ডিভাইস, যে কোনো অফিসিয়াল ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট মূল্যে, অবশ্যই যোগাযোগ করবেন। ফাইনালি honor 200 unboxing হবে এখন। এটা হচ্ছে 512 জিবি হোয়াইট কালারটা নিচ্ছে উনি, আমাদের পরিচিত, উনি এসেছে নালিতাবাড়ি থেকে, শেরপুর নালিতাবাড়ি থেকে এসেছে। শেরপুরের সবাই আমার মামা, ঠিক আছে, তা উনিও মামা। আমাকে কি ফোন চালাইছেন?
আমি চালাইছিলাম আগে আপনার, না না না, প্লিজ নিয়েন না।
একটু নিয়ে নি মামা, কিছু হবো না? নিবো না
আমি চালাইছিলাম আগে আপনার এই নোট 10 প্রো।
ভাই, আবার বললেন না আমি কিন্তু নেই নাই ওনার। আসলে
আচ্ছা আচ্ছা।
512 জিবি এইটার মধ্যে 3 পিন অ্যাডাপ্টার থাকবে ওনার। কারণ যার চাহিদা নাই হ্যাঁ 3 পিন ঠিকই পায়, আবার যে 3 পিন চায় সকাল তারা 3 পিন দিতে পারি না, কি একটা অবস্থা না? এই যে দেখেন, বললাম না 3 পিন অ্যাডাপ্টার পেয়েছো মামা, দেখছো? টিপস অ্যান্ড ট্রিক্স আমার পরে বাইকনারে শিখিয়ে দিয়ে যেতেছি, যা লাগে বাইকনার কাছে এসে নিয়ে নেবেন। আমার বর্তমানে নাকি
মামার মতো বাইক নিয়ে অবস্থান বিশাল লাগা।
লাগাইছো নাকি? এটা আছে সিঙ্গাপুরের 512 জিবি হোয়াইট কালারটা মামা নিচ্ছে। মামা পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আগেই দেখছিলেন না? আচ্ছা, তো এটা হচ্ছে 200 খুলে ফেললো মামা। দেখি আপনারটা দেখান, কাপড় লাগালেছেন? খুললেন কাপড়টা খুললেন, এক লাগে আমরা ছবি নেবো না। 200, এটাও সাদা, 2 বাই 2 সাদা নিয়ে নিচ্ছে। ওনার 200 512 জিবি, আর হচ্ছে ওটাও 512 জিবি, দুটাই 512 জিবি না? তো চলে আসবেন ওনাদের মতো ট্রাস্ট করে আমাদের কাছে বসুন্ধরাতে বেসমেন্ট 1-এ 15 নম্বর শপে। আবার লাগেন না, হ্যাঁ আমরা এখানে ফোনটা অ্যাক্টিভ করে দিই ওনাকে, এরপরে বাকি কাজগুলো করবো। ভালো থাকবে সবাই, সালাম আলাইকুম। আমাদের শপ হচ্ছে এই যে বসুন্ধরাতে বেসমেন্ট 1-এর মাঝখানের গলিতে, বেসমেন্ট 1-এর মাঝখানের গলিতে হনরের শোরুমের ঠিক অপোজিটে আমাদের শপটা। যে হনরের শোরুমটা আমাদের এখানে দেখবেন, ওই গলিতে আসলে পেয়ে যাবেন। এবং আমাদের গলির মাঝখানে একটা টিভি আছে দেখতে পাচ্ছেন, মাঝখানের গলিতে আসলে টিভি আছে, ওই গলিতে ঢুকবেন। তিনটা গলি, মাঝখানের গলিতে 15 নম্বর সব আমাদের ফোন প্যাক্ট। এরকম সব আমাদের এই লোকগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের কাছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।